সোশ্যাল মিডিয়ার বদৌলতে বাজার দর যেন এখন সবার হাতে হাতে। তবে আদৌ কি ফেসবুকে দেখা দ্রব্যমূল্যের সাথে বাস্তবের কোনো সামঞ্জস্যতা আছে?
ইলিশের দাম আমরা ফেসবুকে দেখি সাধারণত আটশো নশো টাকা কেজি, দুই কেজিরটা। কিন্তু আমরা আপনার দুই হাজার টাকা হয় তারা কেজি। আর মাছের দাম সবচেয়ে ঊর্ধ্ব ঊর্ধ্ব, যে লোয়া বড় কঠিন হয়ে গেছে।
সরজমিনে মাছের বাজার ঘুরে দেখা যায় ইলিশ সহ বেশিরভাগ মাছেরই দাম বাড়তি। এখন মাছ ছাড়াই বাজার সারতে হবে নিম্ন কিংবা মধ্য আয়ের মানুষদের।
মাছের প্রতিটা মাছের কেজি পঞ্চাশ টাকা করে, একশো টাকা করে কেজি বাড়ি গেছে। এবং বোয়ালের কেজি বেশি দাম ছয়শো টাকা, আজকে বেশি আর কেজি সাতশো আটশো টাকা। বাইং মাছের কেজি বেশি দাম আমরা সাতশো টাকা, আজকে বেশি আর নয়শো টাকা, বুঝছেন? এবারে চাপিলা মাছের কেজি বেশি দাম আমরা তিনশো টাকা, আজকে বেশি আর সাড়ে তিনশো টাকা। দেড় কেজির ইলিশ এখন আমরা দুই হাজার টাকা কেজি বেচা লাগে। দাম বাড়ার কারণে লেখা পানি বাড়ি গেছে গিয়ে, পানি বাড়ে নিয়ে বাড়ায় গিয়ে মাছ ছিটিয়ে গেছে, এখন মাছে দৌড়া দেন না।
এদিকে মাছের দর বাড়তি হলেও অপরিবর্তিত রয়েছে মাংসের বাজার। ব্রয়লার, কক, লেয়ার, সোনালি সহ সব ধরনের মাংসই পাওয়া যাচ্ছে নাগালের মধ্যে।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো পঞ্চাশ, খুচরা হলো একশো পঁয়ষট্টি। লাল মুরগির পাইকারি বাজার হলো পাঁচশো সত্তর, খুচরা হলো ছয়শো। সোনালী মুরগির পাইকারি বাজার হলো দুইশো আশি, খুচরা হলো তিনশো তিরিশ বিশ। কুয়েল পাখির রিজেক্ট যেটা, এটা হলো ষাট টাকা আমরা বিক্রি করি। বুলেট যেটা, এটা হলো পঁয়তাল্লিশ, আর এই রেডি পাখি একটা আছে পঁয়ত্রিশ। আর ডিমের বাজার অপরিবর্তিত, পঞ্চাশ টাকা হালি কিনি, পঞ্চান্ন টাকা বিক্রি। সব মিলায় গত সপ্তাহের এই সপ্তাহে তেমন তারতম্য নেই, অপরিবর্তিত আছে।
স্বস্তির হাওয়া বইছে সবজির বাজারেও। সপ্তাহ ঘুরেছে, তবু দাম অপরিবর্তিত রয়েছে বেশিরভাগ শাকসবজির।
মূলার কেজি চল্লিশ টাকা, কাঁকরোল ষাট টাকা, কেরেলা সত্তর টাকা, মুখি ষাট টাকা, লাল মাটির এগু সত্তর টাকা, কপল চল্লিশ টাকা, চিচিন্দা পঞ্চাশ টাকা, জালি এটা পিস বুঝিয়া মনে করো পঞ্চাশ টাকাও আছে, আশি টাকাও আছে, ষাট টাকাও আছে। গাজর দেড়শো টাকা, টমেটো একশো চল্লিশ টাকা, উড়ি এগুলো লোকেল ঢাকা দক্ষিণের এগুলো আবার একশো টাকা। আর সালানি মাল হইলে মনে করো দশ টাকা কমে পাওয়া যায়। মরচর কেজি দুইশো টাকা, আলু ষাট টাকা, মরিচ আছিল গত সপ্তাহ আছিল দুইশো আশি টাকা, মানে এখন দুইশো টাকা পর্যন্ত বেচা যায়।
মশলার বাজারে ঢু মেরে জানা গেল আদা, রসুন সহ অন্যান্য মশলাগুলো উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে, তবে দাম বেড়েছে সব ধরনের চালের।
পেঁয়াজের দাম হইল কি একশো, পাইকারি বিক্রি একশো ছয় টাকা, আর খুচরা একশো দশ টাকা বেশি। রসুন দুশো দশ টাকা খুচরা, এমনি দুইশো টাকা বিক্রি অলরেডি। আলু পঁচপান্ন টাকা, আদা দুইশো আশি টাকা। সয়াবিন তেলের দাম আগে সপ্তাহে যেরকম আছে এই সপ্তাহে এরকম। পাঁচ লিটার আটশো টাকা, এক লিটার হইল কি একশো সত্তর টাকা, দুই লিটার তিনশো তিরিশ টাকা। চাউল দিল গেছে সপ্তাহে যে বস্তা বেচছি আপনার তিন হাজার, এই সপ্তাহে একত্রিশশো টাকা বস্তা লাগে। চাউলের দাম একশো টাকা বস্তা প্রতি বাড়ি গেছে দাম। সব ধরনের চাউল দিল আপনি আঠাইশ চাউল নিন দিন একত্রিশশো টাকা, উনত্রিশ চাউল নিতে তিন হাজার টাকা, আর বালা নিলে তেত্রিশশো টাকা, বত্রিশশো টাকাও আছে।
যদিও সরকার বদলের পর সাধারণ মানুষের প্রথম দাবির বিষয় ছিল দ্রব্যমূল্যের স্থিতিশীলতা। এবার দেখার পালা সে দাবি পূরণে কেমন ভূমিকা রাখেন বর্তমান প্রশাসন।